আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তোবা জাদুমন্ত্র, কালোবিদ্যা কিংবা তান্ত্রিক এগুলোতে বিশ্বাস করেন, আবার অনেকেই এগুলোর উপর মোটেও বিশ্বাস করেন না। কিন্তু এই বিষয়গুলো কিন্তু একেবারেই মিথ্যা নয়। এখনও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এগুলো চর্চা হয়, বিভিন্ন প্রান্তে এগুলো মানুষ বিশ্বাস করে এবং সে অনুযায়ী তারা তাদের জীবনও পরিচালনা করে। আজ এমন একটি গল্প নিয়েই আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের গল্পে চলে যাই। গ্রামের নাম ছিল শিবপুর। মানচিত্রে এই গ্রামের কোনো অস্তিত্ব নেই বললেই চলে। চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে একটা পুকুর, যার পানি দিনের বেলাতেও অস্বাভাবিক কালো দেখাত। এই গ্রামেই থাকত অনিরুদ্ধ মুখার্জি। অনিরুদ্ধ ছোটবেলা থেকেই আলাদা ছিল। অন্য ছেলেরা যেখানে খেলাধুলা করত, সেখানে অনিরুদ্ধ পুরনো বই, তালপাতার পুঁথি আর ভাঙা মন্দিরের দেয়ালে আঁকা অচেনা চিহ্ন নিয়ে ব্যস্ত থাকত। তার বাবার মৃত্যু হয়েছিল হঠাৎ এক রাতে। শোনা যায় বাবার মুখে তখনও নাকি ভয়ের ছাপ জমেছিল। তার মা বলতেন, এই বাড়ির ভেতরে কিছু আছে, বেশি ঘাটিস না। কিন্তু অনিরুদ্ধ কখনো থামেনি। বড় হয়ে সে বুঝে যায় এই পৃথিবীতে সম্মান, ভয় আর নিয়ন্ত্রণ আসে ক্ষমতা থেকেই। আর সেই ক্ষমতা যদি সাধারণ মানুষের বাইরে হয়, তাহলে সে হবে অপ্রতিরোধ্য। একদিন গ্রামের শেষ প্রান্তে থাকা শ্মশানের পাশে সে খুঁজে পায় এক বৃদ্ধ তান্ত্রিককে। লোকেরা তাকে ডাকত কালাচাঁদ ওঝা। সবাই তাকে এড়িয়ে চলত। অনিরুদ্ধ সোজা প্রশ্ন করেছিল, অশেষ শক্তি পাওয়ার উপায় আছে কোনো আপনার কাছে? কালাচাঁদ হাসেনি, শুধু বলেছিল, আছে, কিন্তু যা পাবে তার চেয়ে বেশি কিছু হারাবে। কথাটা শুনে অনিরুদ্ধ ভয় পায়নি। কালো জাদুর পথ তাকে ক্রমশই যেন টানছিল। কালাচাঁদ তাকে শেখায় শ্মশান সাধনা, রক্তমন্ত্র আর এক বিশেষ বিদ্যা, যেটির নাম ছায়া আহ্বান। পূর্ণিমার রাতে শ্মশানে বসে অনিরুদ্ধ নিজের হাতে বলি দেয় একটি কালো ছাগল। মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে ওঠে, আগুন নিভে যায়, চারপাশে কেমন একটা ফিস ফিস শব্দ। হঠাৎ তার সামনে দাঁড়ায় এক ছায়ামূর্তি। কণ্ঠস্বর ভেসে আসে, তুই কি চাস? অনিরুদ্ধ তখন কাপা গলায় বলে, আমি অশেষ ক্ষমতা চাই, যতদিন চাই ততদিন। ছায়াটি উত্তর দেয়, নিবি তো?
অনিরুদ্ধ প্রশ্ন করে, কি? তোর আত্মা নয়, তোর মুক্তি। এরপর তাদের মধ্যে একটি চুক্তি সম্পন্ন হয়। এরপর থেকেই ক্ষমতার উত্থান বদলে যায় সবকিছু। অনিরুদ্ধ মানুষের চিন্তা পড়তে পারে, কার মৃত্যু কখন হবে সে আগে থেকেই জানতে পারে। শত্রু অসুস্থ হয়ে পড়ে, ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যায়, সবকিছুই যেন তার ইচ্ছেতেই ঘটে। গ্রামে সবাই তাকে ভয় পেতে শুরু করে, কেউ তার চোখে চোখ রাখে না। সে হয়ে ওঠে এক অদৃশ্য শক্তির রাজা। কিন্তু রাত নামলেই সমস্যা শুরু হয়। প্রতিদিন ঠিক রাত তিনটায় তার ঘুম ভেঙে যায়। ঘরের কোণে সে দেখতে পায় সেই ছায়ামূর্তিকে, আর তার কানে ভেসে আসে একটাই কথা, শেষ নেই। ধীরে ধীরে সে বুঝতে পারে সে আর স্বাভাবিকভাবে ঘুমাতে পারবে না। আয়নায় নিজের ছায়া তার সঙ্গে আর নড়ে না। কখনো কখনো তার হাত নিজে থেকে নড়ে ওঠে, যেন কেউ ভেতর থেকে তাকে নিয়ন্ত্রণ করছে। একদিন সে কালাচাঁদের কাছে যায়, প্রশ্ন করে, এগুলো কি হচ্ছে? কালাচাঁদ দীর্ঘশ্বাস ফেলে বলে, অভিশাপ শুরু হয়েছে। এগুলো সবই অভিশাপের সত্য। কালাচাঁদ জানায়, এই শক্তি কখনো শেষ হয় না, কিন্তু এর বাহক বদলাতে হয়। যতদিন অনিরুদ্ধ এই শক্তির মালিক থাকবে, ততদিন সে ধীরে ধীরে মানুষ থেকে কিছু অন্য কিছুর দিকে যাবে। মুক্তির একটাই উপায়, অন্য এক লোভী মানুষকে এই ক্ষমতা হস্তান্তর করতে হবে। অনিরুদ্ধ চিৎকার করে ওঠে, মানে আমি কাউকে এই নরক দেব না। কালাচাঁদ শান্তভাবে বলে, তুই যেমন চেয়েছিলি সেও তেমনই চাইবে। অনিরুদ্ধ পালিয়ে যায় শহরে। তার নাম বদলায়, জায়গা বদলায়, কিন্তু ছায়া তাকে ছাড়ে না। শহরের মাঝখানে সে মানুষের মৃত্যু দেখতে পায়, ট্রেন দুর্ঘটনা, আগুন, সব তার চোখের সামনে যেন আগে থেকেই ভেসে ওঠে। রাতে সে শুনতে পায় অচেনা হাসি, দেওয়াল থেকে রক্ত ঝরে পড়ে, তার শরীরের তাপমাত্রা কমতে থাকে। একদিন সে নিজেকে বলে, এই ক্ষমতা আমি আর চাই না। কিন্তু উত্তর আসে, চাওয়া শেষ হলে তো শেষ হতো, এটা শেষ হয় না। এরপর এক কর্পোরেট পার্টিতে তার দেখা হয় রাহুল সেন নামের এক ধনী ব্যবসায়ীর সঙ্গে। রাহুলের চোখে অনিরুদ্ধ নিজের পুরনো চেহারা দেখতে পায়, লোভ আর ক্ষমতার নেশা। রাহুল বলে, আমি যে কোনো কিছু করতে পারি, শুধু শীর্ষে উঠতে চাই।
অনিরুদ্ধের হাত কাঁপে, সে জানে এটাই তার শেষ রাস্তা। পূর্ণিমার রাতে একটি পরিত্যক্ত কারখানায় আবার সেই মন্ত্র, আবার সেই ছায়া। ছায়া বলে, নতুন বাহক প্রস্তুত। অনিরুদ্ধ হ্যাঁ সূচক মাথা নাড়ে। রাহুল চিৎকার করে উঠে যখন অন্ধকার তাকে গ্রাস করে, তার চোখ কালো হয়ে যায়। হঠাৎ সব থেমে যায়। অনিরুদ্ধ মাটিতে পড়ে যায়। প্রথমবারের মতো তার বুকের ভেতর যেন শান্তি নামে দীর্ঘদিন পর। পরদিন সকালে খবরের কাগজে একটি বড় হেডলাইন, রাহুল সেনের উত্থান, এক রাতেই সব বদলে গেল। আর শিবপুর গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে আয়নার সামনে দাঁড়িয়ে অনিরুদ্ধ নিজের ছায়াকে স্বাভাবিকভাবে নড়তে দেখে, কিন্তু দূরে কোথাও এক নতুন মানুষ রাত তিনটেই ঘুম ভেঙে শুনছে শেষ নেই, আর সেই ব্যক্তিটাই রাহুল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ক্ষমতা আসলে এমনই একটি মোহ, এই মোহ অনেক সময় মানুষকে অন্ধ করে দেয়। আমরা ক্ষমতার মোহে সবকিছুই যেন পেতে রাজি, সবকিছুই করতে রাজি, কিন্তু এর শেষ পরিণতিটা সম্পর্কে আমরা কেউই আসলে ভাবি না। আমাদের প্রতিটা কাজ, প্রতিটা সিদ্ধান্তের আগে আমাদের অবশ্যই ভাবা উচিত যে এর শেষ পরিণতিটা কি কিংবা এর পর কি হতে পারে। অর্থাৎ জীবনের প্রতিটি সিদ্ধান্তই বুঝে শুনে নেওয়াটাই সবথেকে উত্তম। আজ এ পর্যন্তই। আমি বাপ্পি খান আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে নতুন কোনো গল্প নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।